এখন কি কোনো ট্রেন থামে এই জায়গায়?
সকালে 10টায় টানে একটা
আর বিকালে কোনো থামে না?
না।
আর আগে, অনেক আগে, 10-20 বছর আগে কি?
হ্যাঁ, এই যেমন আসেন, এই যে থামছে, এই যেমন উড়াই গেছে।
ঠিক আছে। এই যে দোকানপাট, একটি দোকান খোলা আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম গাজীপুর স্টেশনে। তো আমাদের স্টেশনটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই। তো স্টেশনে আগে আপনারা দেখতেই পারতেছেন, আগে ট্রেন থামতো, তো এখন ট্রেন থামে না। তো মাঝে মধ্যে একটি ট্রেন থামে। তো এই স্টেশন নিয়ে অনেকের অনেক অজানা তথ্য জানা। তো সবাই এই আরেকজন ড্রোন নিয়ে আসছে ভিডিও করতে। তো আমরা আসলাম অনেকদিন পরে একটু এই অজানা একটি স্টেশন নিয়ে।
এই হচ্ছে
তো স্টেশনে এসে দেখি স্টেশনের অবস্থা আসলে খুবই খারাপ অবস্থা। স্টেশন মাস্টার নেই। এই স্টেশন এক সময় কোলাহল ছিল, যাত্রী ছিল প্রচুর। কিন্তু আজকে স্টেশনে একজন যাত্রীও নেই। ট্রেনও সময় মতো থামে না। যে কোনো টাইম, যে কোনো সময় মাত্র একটি ট্রেন থামে সারাদিনে, যদিও সেটা ক্রসিংয়ের জন্য।
আমরা একটু উপর দিকে যাওয়ার চেষ্টা করবো, এখানে সিসি ক্যামেরা আছে।
যদি সামনে কোনো ট্রেন আসে তাহলে সেই ট্রেনটি থামে। এবং এই ঘরটির অবস্থা আপনারা দেখুন, ঘরটির অবস্থা আপনারা দেখতে পারতেছেন, একেবারে মানে মনে হচ্ছে পড়েই যাবে। তো ওইগুলো ঘর অনেক আগের করা দেখা, ঘর এখনো টিকে আছে। পাকিস্তান আমলে ঘরগুলো করছে, তাই এখনো টিকে আছে। এবং ময়লা আবর্জনায় ভরা ঘরগুলো, ঠিক আছে। তো এই স্টেশনটা আপনারা এসে একবার ঘুরে যাবেন।
আমার সঙ্গে গরু আসছে,
এখন এই স্টেশনে গরু রাখে তারা, ঠিক আছে।
আমি কি ফাইসা গেলাম নাকি? ভাই এই ক্যামেরাম্যান একটু আসো, এদিকে আসো, একটু সরাও গরুটা সরাও, আমি তো পারতাছি না। এই হচ্ছে স্টিয়ারিং তো অনেক ভিজা ভাইয়া। এই হচ্ছে গাজীপুর স্টেশন। তো আমরা এখন এই স্কার্টিং এ চলো, স্কার্টিং এ যাবো তোমরা। এই হচ্ছে ভাই বাজার সব এভরিথিং। সময় আছে মনে হয় তো নাই, প্যাক কাটা হবে। বন্ধুরা বন্ধুরা, এই যে আমরা দেখেন গহীন জঙ্গলে একটি রোডের মধ্য দিয়ে যাচ্ছি। এটা কিন্তু কোনো জঙ্গলও নেই, এরপরে যে এই জঙ্গলে ঢুকবো ওইটা হচ্ছে জঙ্গল, ঠিক আছে? তো এই যে আমাদের ভাই বাদার বন্ধু বান্ধব, ছোট ভাই বাদার সব আছি আমরা একসাথে। তো আজকে কোনো সমস্যা নাই, আপনারা যদি আমাদের সাথে যাইতে চান যে কোনো জায়গায় যেতে পারবেন, খালি আমাদের কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? টাকা পয়সা যা লাগে এগুলো আমরাই দিব, আপনারা খালি ঘুরবেন। এই দেখেন আপনারা, আমরা যে স্কার্টিং এ যাব, এই স্কার্টিং এ যাওয়ার রাস্তাটা আপনারা দেখেন। এই আপনার এই জঙ্গলের মাঝখানে তারা এই যে স্কার্টিংটা করলো, তাহলে কি তাদের একটা রাস্তা করা উচিত ছিল নাকি? এটা আপনারাই কমেন্টে বলে যাবেন। এখন আমাদের একজন বলতেছে এটার আসল রাস্তা আছে। আসল রাস্তাটা তো আমরা দেখছি, ঠিক আছে? আসল রাস্তা তো আমরা একদিন হাইটটা গেছি। হ্যাঁ, ওখানে নন্দিনী পার্ক আছে, নন্দিনী পার্ক। তারপর এই দেখেন কি রাস্তা দিয়ে যাচ্ছে। এখন আমি যে ভিডিও করতেছি, এখন আমি যদি ক্যামেরাম্যান হয়ে পড়ে যাই, এখান থেকে কে আমাকে টেনে নিবে?
এটা লাভ দিবা,
এই যে
ক্যামেরাটা দাও আমার কাছে, হাইলাইট করো, ইয়া করো,
পারবো পারবো,
এটা পারবা দেও, আমি দৌড়ে তুমি লাভ দাও।
এই তো নয়। এই দেখেন একটা অবস্থা। এই যে এটা হচ্ছে আমাদের ওই যে ডলার বাবাজি। এই জঙ্গলে কি একজন পড়ে গেছে? হ্যালো গাইস, আমরা আজকে চলে আসলাম স্কেটিং এ। তো স্কেটিং এ আসার পরে এই হচ্ছে বসার জায়গা। তারপর এখন আপনারা এই স্কেটিং আসলে স্কেটিং করতে পারবেন। যদি আসতে চান আপনাদের বাউল গাজীপুর থেকে আসতে হবে, বা আপনারা আসতে পারবেন ময়লারটেক বলতে চত্বর বাজার থেকে হাতের বামে বললে হবে। গাজীপুরের একটা জঙ্গল আছে, বা জঙ্গলের ভিতরে একটা স্কেটিং আছে, স্কেটিং এ কিভাবে যাওয়া যায়। তো আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিও না আসবেন তো আপনারা থাকবেন ভালো, সুস্থ আর করতে থাকবেন চিল চিল, বাই বাদার।